স্বাধীন ফিলিস্তিনের পক্ষে ট্রাম্প মাঠে নামছেন সঙ্গী হচ্ছে আরব রাষ্ট্রের কয়েকজন কুতুব এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে আব্বাসের বৈঠক সেই বৈঠকে স্বাধীন ফিলিস্তিনের ফিলিস্তিনের পক্ষে পুতিনের জোরালো ভূমিকা আর রয়েছে পাকিস্তান প্রশ্ন অর্থাৎ পাকিস্তানের বিমান পাইলটরা যুদ্ধ বিমানের পাইলটরা কি করে রাফাইলকে বোকা বানালো তার অনেক রকম গুরুত্বপূর্ণ তথ্য ইতিমধ্যে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে এসছে সেখান থেকে আপনাদের পাকিস্তান বিশ্বকে চমকে দিল দর্শক পাকিস্তান প্রসঙ্গে যাব তার আগেই আমরা ইসরায়েলের খবরগুলো আগে দিয়ে নেই তারপর আমরা পাকিস্তান প্রসঙ্গে আপনাদের বিস্তারিত জানব অবশেষে ফিলিস্তিনে একটা যুদ্ধ বিরতির আশ্বাস বিশ্বাসের একটা জায়গা তৈরি হচ্ছে নিতানিয়াহ এবং ইসরায়েলের আহ প্রধানমন্ত্রী নেতানিয়াহ এবং ফিলিস্তিনের মধ্যে বা গাজার মধ্যে যে যুদ্ধবিরতিটি হয়েছিল সেটি নেতানিয়াহু লঙ্ঘন করে আবার যুদ্ধ চাপিয়ে দেয় এরপর হাজার হাজার মানুষকে হত্যা করে এরপর আমরা ডোনাল্ড ট্রাম্পকে দেখলাম তিনি গাজা দখলের একটা পরিকল্পনা করেছিলেন তিনি বলেছিলেন যে গাজাতে আবাসন প্রকল্প তৈরি করবেন এবং গাজাবাসী সবাইকে চলে যেতে হবে এটার বিরোধিতা করেছে জোর ভাবে তুরস্ক সহ মধ্যপ্রাচ্যের আরব দেশগুলো মিশর জর্দান সৌদি কাতার কুয়েত সবাই শেষ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প তার সিদ্ধান্ত থেকে সরে এসছে একটার পর একটা ইসরায়েল বান্ধব ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনাগুলো ব্যর্থ হয় আরব রাষ্ট্রের চেষ্টায় আরব রাষ্ট্র ফিলিস্তিনের জন্য বড় কিছু না করলেও নেপথ্যে কূটনৈতিক কিছু শক্ত ভূমিকায় রেখেছে তার কিছু বিষয় আজকে জানা সাম্প্রতিক সময়ে বেশ কিছু গণমাধ্যম বলছে ইসরায়েলের জেরুজালেম পোস্ট সহ মার্কিন কিছু গণমাধ্যম সাময়িক বলছে ডোনাল্ড ট্রাম্প একটি স্বাধীন ফিলিস্তিন তৈরিতে আরব রাষ্ট্রের সহযোগিতা চেয়েছেন এবং পরিকল্পনা চেয়েছেন এবং তিনি সেই হিসেবে মধ্যপ্রাচ্য সফরে আসছেন ডোনাল্ড ট্রাম্প সৌদি আরব কাতার এবং আরব আমিরাত এখন পর্যন্ত জানা যায়নি তিনি ইসরায়েল সফর করবেন কিনা জানা গেছে তিনি ইসরায়েল সফর করবেন না বলা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহুর একটা বিরোধ বা দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেছে ট্রাম্প ইসরায়েলের বিরোধী দল নেতাদেরকে মাঠে নামাচ্ছে নেতানিয়াহুর বিরুদ্ধে কারণ নেতানিয়াহ আগ বাড়িয়ে এমন কিছু কাজ করছে যেটা ট্রাম্প মেনে নিতে পারছে না বা সহ্য করতে পারছেন না এতদিন ইসরায়েলের চোখে ফিলিস্তিনকে দেখেছিল আমেরিকা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের যিনি অ্যাডভাইজার প্রতিনিধি স্টিভ উইট কফ তিনি বলেছেন অযৌক্তিক এই যুদ্ধটা চালিয়ে যাচ্ছে ইসরায়েল এখানে ফিলিস্তিন বা গাজা বারবার চাইলেও এই যুদ্ধটা নিতানিয়াহু বন্ধ করছে না পুরো দায়টা তাকে দিলেন এবং এর ভিত্তিতে ট্রাম্প তার কিছু সিদ্ধান্ত পরিবর্তন করলেন নাম্বার নাম্বার মার্কিন একজন যুবককে গাজার প্রতিরোধ বাহিনী আজ মুক্তি দিল আলেকজান্ডার এবং ডোনাল্ড ট্রাম্পের অনুরোধেই হামাজ তাকে মুক্তি দিচ্ছে পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধি বা ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে হামাজকে বলা হয়েছে নেতানিয়াহুকে বাদ দিয়ে প্রয়োজনে নেতানিয়াহুকে বাদ দিয়ে প্রয়োজনে এই যুদ্ধ বিরতি হবে এবং সেটি হয়তো বা ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে ঘোষণা আসবে শিগগিরই এটি হতে পারে সেই ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধির সাথে হামাসের প্রতিনিধিদের গুরুত্বপূর্ণ বৈঠক বেশ কদিন ধরে চলমান রয়েছে আপনারা দেখেছেন যে পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধ বিরতিটাও ডোনাল্ড ট্রাম্প করেছেন এবং তিনি ঘোষণা দিয়েছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবার ডোনাল্ড ট্রাম্প ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে যে লড়াইটা চলছে এখানেও যুদ্ধ বিরতি করতে চাইছেন প্রয়োজনে নেতানীয় বাদ দিয়ে এখন নিতানীয় বাদ দিলে নেতানিয় মানবেন কারণ ইহুদি লবিটা মার্কিন যুক্তরাষ্ট্রে খুবই স্ট্রং এগুলো আমি দীর্ঘদিন ধরে আপনাদের বলছি আমেরিকার কে প্রেসিডেন্ট হবেন কে কোন পদে বসবেন এগুলো নেই বসে ইহুদি ধনকুবে বা রাজনীতিবিদ বা তাদের লবি কন্ট্রোল করে এখন বিষয় হল যে ইজরায়েল গাজাকে দখলের যে পরিকল্পনা করেছিল বা ফিলিস্তিনকে দখলের যে পরিকল্পনা করছিল সেখানে কি শক্ত বাধা হয়ে দাঁড়াতে পারবেন ডোনাল্ড ট্রাম্প তিনি কি এই কাজে অনুমতি দেবে ইসরায়েলকে যে কথাগুলো গণমাধ্যমে আসছে দ্বন্দ্ব নেটালিয়া হো এবং ট্রাম্পের এটা কি সত্যিকার দ্বন্দ্ব এটা কতদিন থাকবে অথবা ডোনাল্ড ট্রাম্পকে শেষ পর্যন্ত মার্কিন বিরুদ্ধে দাঁড়িয়ে তিনি ইসরায়েলের স্বার্থ বিরোধী কোন সিদ্ধান্ত নেবেন এই প্রশ্নগুলো কিন্তু এখন একটা পর একটা আসতে শুরু করেছে কিন্তু আরব রাষ্ট্রের বড় মাপের অফার পেয়েছে ডোনাল্ড ট্রাম্প সৌদি আরব কাতার আরব আমিরাত এরা আমেরিকাকে এত বড় বড় বাণিজ্যিক অফার করেছে যে আরবের অফার ফেলে যেহেতু ব্যবসায়ী ট্রাম্প তিনি পিছনে ফিরতে পারছেন অর্থাৎ এই লোভনীয় অফারগুলো ইসরায়েলের স্বার্থের বিরুদ্ধে তাকে নিয়ে গেছে এমনটি বলছে অনেকে কিরকম কাতার তাকে স্পেশাল একটা বিমান দিতে যাচ্ছে মানে বিমানটি আমেরিকাই তৈরি করবে আর সেই বিমানটি আমেরিকাকে দেবে কাতার বিশাল ধরেন অনেক মূল্যবান একটি স্পেশাল বিমা ট্রাম্প দেবে উপহার হিসেবে এবং সৌদি আরব ট্রিলিয়ন ডলারের চুক্তি করতে যাচ্ছে আরব বিশাল পরিমাণের মানে কি বলবো অনেক বড় চুক্তি বা বাণিজ্যিক চুক্তি করতে যাচ্ছে এই যে বিশাল অফার এদের প্রত্যেকেরই মানে এই আরব রাষ্ট্রগুলির প্রত্যেকেরই ডোনাল্ড ট্রাম্পের কাছে অফারটা হল স্বাধীন ফিলিস্তিন চায় দুই রাষ্ট্রে সমাধান তৈরি করে দিতে হবে যেহেতু ডোনাল্ড ট্রাম্প বারবারই বলি ব্যবসায়ী মানুষ আর তিনি মার্কিন খুব একটা করেন এর আগেও দেখেছেন যে মার্কিন তাকে দ্বিতীয় দফা নির্বাচনে পরাজিত করেছে এমন অভিযোগ তিনি করেছেন তারপরে আমরা দেখলাম জো বাইডেন প্রেসিডেন্ট হয়েছেন তারপরে নির্বাচনে জো বাইডেন হেরে গেছে এবং ডোনাল্ড ট্রাম্পকে নির্বাচন থেকে বাদ দিয়ে রাখার জন্য সরিয়ে রাখার জন্য একটার পর একটা মামলা হয়েছে শেষ পর্যন্ত আদালত দ্বারা তিনি নির্বাচনের অনুমতি পান এবং নির্বাচনের আগে দুই দফা উপর অ্যাসাসিনেশন হয়েছে আপনার জানেন তার কারণে ফুটো করে গুলি চলে গেছে তো বলা হচ্ছে যেগুলো সব মার্কিন এস্টাবলিশমেন্টের ইশারায় হয়েছে তাকে মার্কিন এস্টাবলিশমেন্ট কোনোভাবে চাইছে না কিন্তু ডোনাল্ড ট্রাম্প একটু ব্যতিক্রম প্রেসিডেন্ট তিনি যা বলেন করার চেষ্টা করেন এবং এস্টাবলিশমেন্টকে তোয়াক্কা করেন যেমন জো বাইডেন ছিলেন এস্টাবলিশমেন্টের খেলার পুতুল তিনি কোন সিদ্ধান্ত নিতে পারতেন না সিদ্ধান্ত এস্টাবলিশমেন্ট নিতে তিনি পুতুলের মতো কাজ করতেন যেমন শেখ হাসিনা পুতুল ছিল নরেন্দ্র মোদী যেভাবে চালাতেন তিনি সেভাবে কাজ করতেন যেমন পাকিস্তানের শাহবাজ শরীফ পুতুল তাকে পাকিস্তান এস্টাবলিশমেন্ট যেভাবে চালায় বা আসিম যেভাবে চালায় তিনি সেভাবে চলতেন তো ডোনাল্ড ট্রাম্প ব্যতিক্রম তিনি তার মত করে চলেন সারা পৃথিবীতে তিনি ট্যারিফ যোগ করে দিলেন মার্কিন স্বার্থ রক্ষায় তিনি সাত পাঁচ কিছু ভাবেন না তার মতো করে সিদ্ধান্ত নেন এবং সেটা তো অটুট থাকেন আবার তিনি হুমকি ধুমকি দিতেও পছন্দ করেন ইরানকে উড়িয়ে দিবেন গুড়িয়ে দিবেন এটা করবেন সেটা করবেন আস্তে আস্তে পরিবেশ আবার এক পক্ষে চলে গেল তিনি গাজাকে দখল করে ফেলবেন আবাসন প্রকল্প শুরু করবেন সরে গেলেন সিদ্ধান্ত থেকে চাপের উপর ডিপেন্ড করে তো এখন যে বিষয়টি হচ্ছে যে আমেরিকা আর সেই ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতি গাজা এবং ইসরায়েলের এটি তিনি ঘোষণা দিতে যাচ্ছেন শিগগিরই এমনটি বলা হচ্ছে এবং তার প্রতিনিধিরা ইতিমধ্যে জোরালোভাবে দুই পক্ষের মধ্যে আলোচনা চালিয়ে যাচ্ছে এবং স্বাধীন ফিলিস্তিনের পক্ষে ডোনাল্ড ট্রাম্পের একটা ভূমিকা আসতে পারে এমনটিও ধারণা করা হচ্ছে তিনি যাচ্ছেন এই অঞ্চলে মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠায় দুই রাষ্ট্রের সমাধান খুঁজতে এটি আরব রাষ্ট্রের দাবি আমরা আশা করি এমনটি হয়তোবা ডোনাল্ড ট্রাম্প করতে পারে আর যে বিষয়টি আসছে নেতানিয়াহ যদি কোনো কথা না শুনে সেই ক্ষেত্রে নেতানিয়াহকে বিরোধী দলের মাধ্যমে সার্চ করতে পারেন ইতিমধ্যে ইসরায়েলের নেতানিয়াহ বিরোধীরা মাঠে নেমেছেন বিক্ষোভ করছে তার পদত্যাগের দাবিতে বিক্ষোভ চলছে দ্বিতীয় যে খবরটি সেটি হল ব্লাদিমির পুতিন তিনি স্বয়ং ইসরায়েল প্রধানমন্ত্রী নেতানিয়াহকে ফোন করেছেন এবং ফিলিস্তিনের উপরে জঘন্য আক্রমণের জন্য তাকে এ ব্যাপারে জবাবদিহি করতে বলেছেন বলেছেন আপনি যা করছেন তা এবং একটি মানে একটি নিরীহ জাতির উপর যা হচ্ছে এটা আসলে বিশ্ব মেনে নিতে পারছে না দ্রুত এই হামলা বন্ধ করার জরুরি উচিত এবং যদি সমাধান খুঁজতে হয় আলোচনা টেবিলে বসেন এবং দুই রাষ্ট্রের ভিত্তিতে সমাধান খোঁজেন অর্থাৎ নেতা নিয়েও একেবারে সোজা সাপে ভ্লাদিমির পুতিন বলে দিয়েছেন এই হত্যাযোগ্য বা নির্যাতন বা যুদ্ধ বন্ধ করে আলোচনা টেবিলে আসেন দুই রাষ্ট্রের সমাধান খোঁজে এরপর তিনি মাহমুদ আব্বাসকে আব্বাসের সাথে বৈঠক করেন মাহমুদ আব্বাস রাশিয়া সফরে রয়েছেন তিনি বসছেন এবং পুরো ফিলিস্তিনের বিস্তারিত বিবরণ ভ্লাদিমির পুতিনের কাছে তুলে ধরেছেন ভ্লাদিমির পুতিন বলেছেন রাশিয়া তারা প্রচুর খাদ্য পাঠিয়েছে এবং জাতিসংঘে ভোটাভুটিতে ফিলিস্তিনের পক্ষে বারবারই ভোট দিয়েছে রাশিয়ার আর কি করণীয় আছে আহ ফিলিস্তিনের জন্য তখন মাহমুদ আব্বাস তার করণীয় বা তার প্রাপ্তিগুলো প্রত্যাশাগুলো গুলো ভ্লাদিমির পুতিনকে জানান ভ্লাদিমির পুতিন বলেন রাশিয়া ফিলিস্তিনের জন্য সব কিছু করতে প্রস্তুত এবং আমরা চাই এই অঞ্চলের শান্তি প্রতিষ্ঠা পাক পাশাপাশি তিনি স্বাধীন ফিলিস্তিনের পক্ষে জোরালো ভূমিকা রাখতে কাজ করবেন জানিয়েছে এবং প্রয়োজনে এটার জন্য যাকে যেভাবে চাপ দিতে হয় সেটা তিনি করবেন অর্থাৎ মাহমুদ আব্বাসের সাথে ভ্লাদিমির পুতিনের এই আলোচনাটা অলপ্রসর হয়েছে এবং তিনি একেবারে সহজ ভাষা যেটা আমরা বলতে পারি স্বাধীন ফিলিস্তিনের পক্ষে রাশিয়া দাঁড়াচ্ছে আমরা দেখেছি জাতিসংঘের প্রত্যেকটি ভোটাভুটিতে স্বাধীন ফিলিস্তিনের পক্ষে ভোট দিয়েছে রাশিয়া এবং চীন দর্শক ভ্লাদিমির পুতিনের এই ভূমিকাটি সত্যিকার অর্থের প্রশংসনীয় আসি আমরা কি বলবো পাকিস্তান প্রসঙ্গে পাকিস্তান এবং ভারতীয় ইন্টেলিজেন্সের কিছু তথ্য টেলিগ্রাফ সহ আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত হয়েছে সেখানে ভারতের গণমাধ্যমগুলো কিছু গণমাধ্যম আছে যারা রঞ্জনের মতো না কিছু বস্তুনিষ্ঠ সংবাদ দিতে চায় সেখান থেকে আমি যে খবরগুলো গুলো সংগ্রহ করেছি যেভাবে আমি আপনাদের চেষ্টা করছি পাকিস্তান বা পাকিস্তানের কাছে ভারত যে হেরে গেল বা তার যে রাফাইল উড়ে গেল ছটি যুদ্ধ বিমান যে ভূপাতিত হলো এটার নেপথ্য আসলে কি ছিল এটার উপরেই মূলত আজকের এই ফোকাস ভারতের একজন সাংবাদিক বললেন যে মূলত পাকিস্তান এবং চীনের ইনভিজিবল নেটওয়ার্ক সিস্টেম ভারতকে এই পরাজয়ের মুখে ফেলে দিয়েছে তিনি বলছেন রাফাল পশ্চিমা বিশ্বের সবচেয়ে আধুনিক যুদ্ধ বিমানের একটি যেটা ভারতের কাছে আছে এবং ভারত মনে করত এটি তাদের গর্বের ধর এবং এটি দিয়ে পাকিস্তানকে তারা শিক্ষা দেবে কিন্তু পাকিস্তান রাফাল না কিনলেও তারা মূলত আধুনিক ওয়ারফেয়ার সিস্টেমের সবচেয়ে বড় যে অস্ত্র প্রযুক্তির যে লড়াইটা এবং সাইবার অ্যাটাক বা সাইবার স্যাটেলাইট প্রযুক্তির যে খেলা এটা রপ্ত করেছে ভালো করে তিনি বলছেন রাফাল নিয়ে ভারতের সেনারা যখন যাচ্ছিল তখন এই পাইলটরা তাদের সিস্টেম থেকে বেরিয়ে গেছে অর্থাৎ একটা বিমান যখন আকাশে উঠে কন্ট্রোল টাওয়ারের সাথে তাদের যোগাযোগ থাকে তাদের রাটার সিস্টেম তাদেরকে প্রতি মুহূর্তের আপডেট দেয় এটা আপনার কোম্পানি সবাই জানেন এবং এটি একটা নেটওয়ার্কিং সিস্টেমের মধ্যে থাকে ধরেন একসঙ্গে তিরিশটা যুদ্ধ বিমান পাকিস্তানে অ্যাটাক করতে যাচ্ছে প্রত্যেকটা বিমান নিজেদের মধ্যে যোগাযোগ থাকে কে কোন পজিশন থেকে অ্যাটাক করবে কোথায় কি করবে এটা অপারেশনাল প্রধান বলে দেবার পর কন্ট্রোল টাওয়ার থেকে বিমানগুলোকে কন্ট্রোল করা হয় এবং স্যাটেলাইট ইমেজ বা তাদের যে আমরা বলি নেভিগেশন সিস্টেম গুলো এই বিমানকে তাদের পথ খুঁজে দেয় বা তারা বুঝতে পারে তাদের কোথায় কি করণীয় এখানে মূলত চীন এবং পাকিস্তান তার মূল খেলাটি খেলেছে যখন ভারতের এই যুদ্ধ বিমানগুলো তাদের বেচ থেকে উড়ে আসে ঠিক তখনই পাকিস্তান তাদের আলাদাভাবে নর্থ ইস্ট যুদ্ধ বিমানকে প্রস্তুত করেছে যারা এই বিমানগুলোকে টেক্কা দেবে বা টক্কর দেবে প্রথমেই পাকিস্তান যে কাজটি করেছে চীনের সহযোগিতা এবং তুরস্কের সহযোগিতা নিয়ে তারা প্রথমে রাডার সিস্টেমকে ট্র্যাক করে সেটাকে অখেজ করে দিয়েছে রাডারকে বোকা বানিয়ে দিয়েছে তারপর তারা যে কাজটি করেছে এরিয়াল ওয়ারফেয়ার সিস্টেমে সেখানে জ্যাম তৈরি করেছে অর্থাৎ ভারতের রাফাইল পাইলটরা যখন আকাশে উঠে গেছে তারা পাকিস্তানে আক্রমণের জন্য ছুটে যাচ্ছে তখন তাদের স্ক্রিনে সামনের যে মনিটর সেই মনিটরে তাদের যে ডাটা আসছিল স্ক্রিন তাদের যে তথ্য আসছিল এগুলো পুরোটাই হ্যাক করে পাকিস্তান তার কন্ট্রোলে নিয়ে গেছে চীন তার কি বলবো স্যাটেলাইটের মাধ্যমে পাকিস্তানকে যেই বললাম যে আপনাদেরকে ইনভিজিবল নেটওয়ার্ক এই সিস্টেমে পাকিস্তানের সাথে তাদের শেয়ারিংটা হচ্ছিল পাকিস্তান কি লোক প্রথমে তাদের এরিয়াল সিস্টেম যেটা বললাম যে এরিয়াল ওয়ারফেয়ার বা ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার এই সিস্টেমের মাধ্যমে একটা জ্যাম তৈরি করে তাদের টাওয়ারকে কন্ট্রোল টাওয়ারকে ভুল তথ্য দেওয়া শুরু করে এরপর তারা যে কাজটি করে তাদের রাডার সিস্টেমকে বোকা বানায় এরপর সেই রাফাইলকে তারা কমিউনিকেশন জ্যাম এবং সিগন্যাল জ্যাম দুটো জ্যাম তৈরি করে দিয়ে পাকিস্তান পাকিস্তানের মতো তথ্য আপলোড শুরু করে রাফাইলের যে পাইলট তিনি আকাশের কন্ট্রোল টাওয়ার তাকে বলছে তুমি ইসলামাবাদে মুভ করো ডানে মুভ করো কিন্তু পাইলট ঠিক বুঝতে পারছে না পাইলট তো তার স্ক্রিনকে ফলো করবে প্রতিটা মুহূর্তে এবং এই জ্যামিং করে পাইলটরা নিজেদের মধ্যে কি কথোপকথন করছিল এগুলো পাকিস্তান সব শুনতে পাচ্ছিল পাকিস্তান এবং চীন শুনতে পাচ্ছিল এবং পাকিস্তান যখন বুঝতে পারছিল এই যুদ্ধ বিমানগুলো এই পথ দিয়ে এখানে এসে আক্রমণ করবে তারা কত স্পিডে কোথায় যাবে তাদের সাথে পুরো বিষয়গুলো পাকিস্তান অগ্রিম শুনতে পাচ্ছিল এবং পাকিস্তান সেইভাবে জ্যামিন তৈরি করে তাদেরকে অন্ধ করে দিয়েছিল অন্ধ মানে তাদের পথ বন্ধ ধরুন আমি আমার সামনে একটা কম্পিউটার কিংবা ল্যাপটপ আছে এখন আমি এখানে তাকিয়ে কথা বলছি আপনাদের দিকে কিন্তু এই স্ক্রিনে যে তথ্যগুলো আসবে সেই তথ্যগুলো হ্যাক করে তাদের মতো আপডেট দেওয়া শুরু পাইলট আমি যে তথ্য সেই আমার চলবে কি কি বলবো বা তো এখানে পাকিস্তান তাদের বোকা বানিয়ে তাদের তথ্যগুলো মাধ্যমে তাদেরকে কখনো ব্ল্যাক আউট করেছে কখনো তাদের মতো তথ্য দিয়েছে রাফাইল তার পথ ভুল করে ফেলেছে এই সময় পাকিস্তান যে টেন দিয়ে মিজেল ছড়ে সে রাফাইল গুলোকে করে দিয়েছে পাকিস্তানের এই কাজটিতে ভারত রীতিমতো অবাক শুধু নয় বিশ্ব অবাক পশ্চিমা দুনিয়া অবাক হয়ে গেছে যে মার্কিন থার্টি কিংবা রাশিয়ার আপড্রেড ভার্সন বা ইসরায়েলের আপডেট ভার্সনের যুদ্ধ বিমানগুলোর এখন সবাই মাথায় হাত দিয়েছে যে একটি জ্যামিং সিস্টেমে নেভিগেশন জ্যাম বলি কমিউনিকেশন সিস্টেম জ্যাম বলি সিগন্যাল জ্যাম বলি কিংবা ইলেকট্রনিক ওয়ারফেয়ার এর সিস্টেম গুলোর যে জ্যাম পদ্ধতি গুলো আছে এগুলো যে কোনো আকাশে থাকা যুদ্ধ বিমান গতি প্রকৃতিকে চেঞ্জ করতে পারে তাদেরকে ভুল টাকা দিতে পারে তাদের পথকে ভুল করে দিতে পারে এমনও করা যায় এই যুদ্ধ বিমান নিজের ঘরে গিয়ে নিজের যুদ্ধ বোমা মেটে আসতে পারে তো এই সিস্টেম গুলোর মাধ্যমে একটা জিনিস প্রমাণ হলো যত নে মূল্যবান আপনি যুদ্ধ বিমান কিনে থাকেন এখন টেকনোলজি বা প্রযুক্তির যুগে অদৃশ্য নেটওয়ার্ক যেটাকে বলে ইনভিজিবল নেটওয়ার্ক এটি এখন চীন বা পাকিস্তানের কাছে খুব শক্তিশালী সিস্টেম এসে দাঁড়িয়ে গেছে এবং চীনের মধ্যে এই ইনভিজিবল নেটওয়ার্ক সিস্টেমটি মূলত ভারতের রাফালকে খতম করে দিয়েছে আরো সোজা করে যদি বলি পাইলট আকাশে বিমান চলছে কোথায় আক্রমণ করবে কি করবে না করবে নেভিগেশন পদ্ধতিগুলো ব্লক হয়ে গেছে নক হয়ে গেছে নেভিগেশন হলো ইসলামাবাদের নূর খান বেজ কিন্তু নূর খান বেজটা হলো ডানে কোন পজিশনে বিমানটা চলে গেছে বামে অথবা বিমানটা তার কন্ট্রোল থেকে বিচ্ছিন্ন হয় কোন আপডেট তথ্য পাচ্ছিল না পাইলট আকাশে মানে কি বলবো সিদ্ধান্ত নিতে পারছিল না কখন স্ক্রিন আসছে কখন স্ক্রিন থেকে হারিয়ে যাচ্ছে তো এই যে ইলেকট্রনিক্স ওয়ারফেয়ারের কথা বলছি তুরস্ক এবং চীন পাকিস্তান মিলে সম্মিলিত যে প্রজেক্টটা তৈরি করেছে এই প্রজেক্টের মাধ্যমে এক কথা ভারতের রাফাইলকে শুনিয়ে দিয়েছে এবং পাইলটরা তাদের ডিরেকশনগুলো কন্ট্রোল টাওয়ার থেকে যে ডিরেকশন পাচ্ছিল তারা নিজেরা কথা বলছিল পাকিস্তান অনায়াসে সেই কথাগুলো শুনছিল এখন শত্রু আপনার বিরুদ্ধে যে পদক্ষেপ নেবে আপনি যদি সেই পদক্ষেপগুলো শুনে ফেলেন কি দাঁড়াবে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন খুব দ্রুত অটোমেটিক পাকিস্তান থেকে নয়টি জেট প্রথমে উড়ে যায় তারপরে আরো তিরিশ থেকে চল্লিশটি জেট একসঙ্গে উড়ে যায় সেগুলোকে মিজাইল দিয়ে ধ্বংস করে ফেলে একইভাবে রাশিয়া তৈরি এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষাকেও ধ্বংস করে পাকিস্তান এখন বলা হচ্ছে যে আধুনিক যুদ্ধ কৌশলে মহামূল্যবান আকাশ প্রতিরক্ষা বলে যুদ্ধ বিমানগুলি এগুলো অসহায় স্যাটেলাইটের কাছে এগুলো অসহায় ইনভিজিবল সিস্টেম বা নেটওয়ার্ক এর কাছে এগুলো ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার এর কাছে এখন অসহায় এখন যুদ্ধ করবেন সেনা সদস্য দিয়ে না ব্রেন দিয়ে মাথা দিয়ে আমরা আছি কি জানেন একাত্তরে কে রাজাকার ছিল কে যুদ্ধ ছিল কে কোনটা ছিল কখনো যুদ্ধ অপরাধী আমাদের বন্ধু কখনো শত্রু কখনো আওয়ামী লীগ যুদ্ধ অপরাধীদের বুকে নেয় কখনো বিএনপি তাদের বুকে নেয় আবার যখন তাদের সঙ্গীত থেকে আলাদা হয়ে যায় তখন যুদ্ধ পরিণতি হয়ে যায় এইসব ইস্যু চাপাইতে চাপাইতে গিলতে গিলতে মানে লেবু টিপলে যেমন হয় চাপতে চাপতে হয়ে যায় এগুলো শুরু হয়ে আজকে দেখলাম আমাদের আজকে না আজকে একটা ভিডিও করেছি মাহফুজ আলম আমাদের দেড় টাকার এক উপদেষ্টা তিনি কথা বলা শুরু করেছে ভাই রে পৃথিবী কোথায় চলে গেছে প্রযুক্তি কোথায় চলে গেছে আমরা কি নিয়ে আসি প্রফেসর ইউনুস এখন আমাদের উপদেষ্টা হয়ে বসে আছেন তিনি চাইছেন বাংলাদেশটাকে পরিবর্তন করতে কিন্তু তার উপদেষ্টা মন্ডলীর মোটামুটি সবগুলি সবগুলি বললে ভুল হবে কিছু কিছু ভালো হতে পারেন কিন্তু অধিকাংশ এদের বিদেশে ব্যাংক ব্যালেন্স ভরে দিয়েছে এরা আর রাজনীতিও করবেন না এরা জানেন যে এদের রাজনীতির ভবিষ্যৎ অন্ধকার এরা জাস্ট উপদেষ্টা মন্ডলীর পথ ছাড়বেন বিদেশ চলে যাবেন চোদ্দ গোষ্ঠীকে নিয়ে আর জীবন আর আশা লাগবে না এই পরিমাণ টাকা চুরি করছে এই অবস্থাটা যখন একটা দেশের হয় সেই দেশ আগাবে কি করে পাকিস্তান তারাও কিন্তু অর্থনৈতিকভাবে খুব বাজে অবস্থার মধ্যে কিন্তু ভারতকে মোকাবেলা করতে তারা যে প্রস্তুতি নিয়েছে তাদের যে পাশে একটা শক্তিশালী বন্ধু চীন রয়েছে আমাদের পাশে আসলে কে আছে বলেন আজকে যদি নরেন্দ্র পাকিস্তানের উপর মেটাতে বাংলাদেশে অ্যাটাক শুরু করে আমাদের বন্ধু কে বলেন আপনি বুকি হাত দিয়ে বলেন এখানে একাত্তর পাকিস্তান ক্ষমা চাইতে এগুলো নিয়ে আসেন আমাদের জন্য সবচেয়ে বড় থ্রেট কে আমাদের প্রতিবেশী দেশটি তো নাকি তো তাকে মোকাবেলা করতে আমরা বন্ধু না বাড়িয়ে আমরা নিজেরা নিজেদের তিক্ততা বাড়াচ্ছি এই দেশে এত ইতিহাসবিদ তারপরে ইতিহাস বিকৃতই হবে প্রয়োজনে আপনারা কাজ করেন বাংলাদেশের সব রাজনৈতিক দল মিলে জামায়াত নামক দলটাকে একদিন অগ্নিকুণ্ডে রেখে সব আগুন ধরে দেন দিয়ে সব ভ্যানিশ করে দেন দিয়ে তারপর দেশটাকে আপনারা তৈরি করেন মনের মতো কখনো এই রাজাকার কখনো মুক্তিযুদ্ধ বিরোধী এই যে রাজনীতিবিদ গুলি এগুলো যে কথা বলে আমরা যারা এই নতুন প্রজন্মের আপনাদের কথা আমাদের ভালো লাগে ঘৃণা লাগে কি নিয়ে আসছেন আপনারা একটু ব্যক্তি মতের বিরুদ্ধে হলে আপনি রাজা একটু মতের বিরুদ্ধে হলে আপনি কি ভারতীয় দালাল আপনি পাকিস্তানের দালাল কি রে ভাই বাংলাদেশে কেউ নাই সবই দালাল আমরা আপনাদের মতের বাইরে আমাদের মত গেলেই ভাই আপনি তো আগে বিএনপির পক্ষে কথা বলতেন আপনি বিএনপির দালাল আজকে ভিডিও একটু জামাতের পক্ষে গেছে আপনি জামাতের দাল আপনার ভিডিওটা আওয়ামী লীগের পক্ষে গেছে আপনি আওয়ামী লীগের দল ভাই সত্য কি আমরা বলবো না আমি যদি কোন দলকে পছন্দ করি সবসময় সেই দলটা চামচামি করবো আমি দেখি বিএনপির মধ্যে অনেক মেধাবী অক্সফোর্ড ক্যামব্রিজের মেধাবী মেধাবী মুখগুলো আসছে কিন্তু তাদের মুখ থেকে ক্যামব্রিজের কথাগুলো বেরোয় না তাদের মুখে ওই একটা স্তুতি আসে দল দল কেন লোক এরা দল দেশ চেঞ্জ করতে পারবে না আওয়ামী লীগের মধ্যে খুব ডাক সেটা মেধাবী মেধাবী লোক ছিল এদের ওই একই স্তুতি শেখ মুজিব শেখ হাসিনা এর বাইরে কিচ্ছু নেই একটা প্রজন্মকে তৈরি করতে হবে এই যে ইলেকট্রনিক্স ওয়ারফেয়ারের কথা বলছি এই যে এরিয়াল ওয়ারফেয়ারের কথা বলছি এই যে যুদ্ধ বিমান রফায়েল কিংবা আমাদের মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে আধুনিক পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান থার্টি ফাইভ এগুলোকে মোকাবেলা করার জন্য চীন যেভাবে তৈরি হচ্ছে চীন কিভাবে পুরো পৃথিবীকে এখন বিট করছে দেখছেন আমেরিকার রীতিমতো অবাক হয়ে গেছে যে চীন এগুলো কি করছে আমেরিকার টেনশন বেড়ে গেছে তাহলে আমাদের যুদ্ধ বিমান করে আকাশে বসে গিয়ে ভারতে বিষয় তাই না আমাদের বুয়েট থেকে পাশ করা আমাদের কুয়েট থেকে রুয়েট থেকে আমাদের মেধামী মেডামী যুবক গুলো বিদেশ চলে যাচ্ছে আমার নিজের বোনের ছেলে সে এখন আমেরিকায় চলে যাবে অফ ফার্স্ট বয় এই যে মেধাবী মুখগুলো থাকবে না দেশে কেন থাকবে যেখানে রাজনীতিটাই প্রধান যেখানে রাজনীতিটা আমাদেরকে কি বলবো ধ্বংস করে দেয় দেশটা রাজনীতিতে ওঠে না এই যে রাজনীতিবিদ বিএনপি এরা সব নিজের পকেটে রাজনীতি করে দেশের জন্য কি করে এদের টার্গেটই পকেট আর আমরা এদের পেছনে দাঁড়ায় আমাদের মেধাবীরা বিদেশ চলে যায় খারাপ লাগছে দীর্ঘ সময় আমরাও বিদেশে ছিলাম এখন দেশে আসছে কথাগুলো কেন বলছি এই দেশটাকে দেখতে চাই ভিন্নভাবে দেখেন আমাদের প্রতিবেশী দেশটা আমাদের জন্য বিশাল হুমকি যে কোনো সময় তারা এই যে বারবারই তাদের গণমাধ্যম গুলো বলছে দখল করবে সেটা করবে আমাদের প্রস্তুতি আছে আমাদের সেনাবাহিনীর নিজেই ভারতীয় দালাল বলে শুনতে পাচ্ছেন আল্লাহ ভালো জানেন তার অন্তরে কি আছে এইসব দিয়ে হবে পাকিস্তানে ভারত অ্যাটাক করেছে। ভারতকে পাল্টা জবাবে কয়েক ঘন্টার মধ্যে একদম নাস্তা অনুরোধ করে ছেড়ে দিছে পাকিস্তান অথচ সামরিক শক্তিতে নিয়ে গেছে পাকিস্তান যুদ্ধ বিরতি করতে হয়েছে নরেন্দ্র নরেন্দ্র মোদীকে আর আমরা কি ভাবছি আমাদেরকে এখান থেকে বেরিয়ে আসতে হবে যেটি বলছিলাম যে প্রযুক্তির এই লড়াইতে বাংলাদেশকে এগিয়ে নিতে হলে প্রযুক্তিশীল দেশের সাথে আমাদের সম্পর্ক মিত্রতা বাড়াতে হবে শত্রু চিহ্নিত করে পাকিস্তান যে কাজটি করেছে ভারতের সাথে ভারতকে কি অস্ত্র কিনেছে পাকিস্তানের কাছে এত টাকা নেই তারা কি করেছে চীনের সাথে কোলাবোরেশন করেছে করে ধরেন আমার একটা দামি মোবাইল আছে আড়াই লক্ষ টাকা দামের আমার কাছে তো নেই তো এই মোবাইলটাকে আমি কি করে অকেজ করতে পারি পাকিস্তান কি করছে সেই মোবাইলটাকে অকেজ করে দেওয়ার জন্য তারা আড়াই লক্ষ টাকার মোবাইল না কিনে তারা একটা ধরেন বিশ হাজার টাকার প্রজেক্ট তৈরি করেছে যেটাকে আমি বলছিলাম ইনভিজিবল নেটওয়ার্ক এটি দিয়ে লক্ষ টাকা ভারত অবাক হয়ে গেছে যে আমাদের কাছে পৃথিবীর সমস্ত দামি দামি অস্ত্র আমরা ঘরে নিয়ে বসে আছি আর পাকিস্তানের সাথে পারছি না অস্ত্র থাকলেই হবে না পাকিস্তানের মধ্যে যে সেনাবাহিনীর প্রেমটা আছে পাকিস্তানের সেনাবাহিনীর যে অদম্য সাহসটা আছে এটা যার মধ্যে থাকবে তাকে কেউ পরাজিত করতে পারবে না এটা হলো মূল বিষয় এবং দুই পক্ষের ওরা রাফাইল চালিয়েছে ওরা যে টেন কিংবা সেভেন্টি থান্ডার চালিয়েছে দেখছেন যে দেশ যে মানে ভারত ঢুকেছে পাকিস্তানের পাকিস্তান ঢুকেছে ভারতের মধ্যে শত শত মিজাইল ছুটছে ওদের দিকে টার্গেট করে আকাশ প্রতিরক্ষা সিস্টেম ছাড়ছে মিজাইল গুলো সেখান থেকে পাইলট কিভাবে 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 বেঁচে আসছে অ্যাটাক করে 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 আসে দেখছেন এই যে সাহস পাইলট যদি মাছ পথে মনে করতে খাইছে তো আমি তো শেষ মানে জাস্ট ওই বিমানের দরজা খুলে উপর দিকে চলে গেল বিমান ক্রাশ পাকিস্তান এটা করেনি যতটুকু সে পেরেছে জীবন বাজি রেখে সেই বিমান চালিয়ে সকল কিছু করে কাঙ্ক্ষিত জায়গায় টার্গেটে হিট করে সে আবার দেশে ফেলছে এখন পুরো বিষয়টা দাঁড়িয়ে গেছে এরকম যে পাকিস্তান তার সিস্টেম বা প্রযুক্তি দিয়ে চীনের সাথে কোলাবোরেশন করে ভারতকে তো টেক্কা দিয়েছে এবং এটি এখন পশ্চিমা দুনিয়ার টেনশনের কারণ তারা এই যে হেভি হেভি অস্ত্রগুলো তৈরি করেছে এবং এরা সারা পৃথিবীতে অস্ত্রগুলো বিক্রি করে এখন এই অস্ত্রগুলো অনেকে কিনবেন এখন কি করবে চীনের কাছে গিয়ে হাজির হবে ভাই চিন তোর সিস্টেম আমাকে দে তোর এই ইনভিজিবল সিস্টেমগুলো আমাকে দে আমি ওদের বিমান ওদের এটা সেটাকে আমি ঘরে বসে লক করে বসান আমার তো টাকা বেশি নেই তো বাংলাদেশ এই যুদ্ধটাকে বাংলাদেশের সামরিক বাহিনীর উচিত এই যুদ্ধটাকে ফলো করে এখান থেকে আমাদের পাকিস্তানের পাইলটদের এনে আমাদের দেশে ট্রেনিং করা কি করে করবে মাহবুদ আলম উপদেষ্টা আসিফ নজর উপদেষ্টা আমাদের দেশের বিএনপির বড় বড় নেতারা কি অ্যাডভোকেট ফজলুর মতো ফজলুল সোলার মতো লোকেরা মানে ভারতের দালালি করতে করতে মুখে ফেন তুলে ফেলে পাকিস্তানের নাম ঘৃণা লাগে এই দেশটা কাদের জন্য হুমকি আমরা বুঝি তারা বুঝে না তাদের পকেটে অর্থ আসে ভারত তাদের অর্থ দেয় এই রাজনীতিবিদ অর্থের কাছে বিক্রি হয়ে গেছে পাকিস্তানের যে পাইলট গুলো এই অপারেশন চালিয়েছে তাদেরকে তুরস্ক সহ বিভিন্ন দেশে আমন্ত্রণ দেয়া হচ্ছে এখন এই ট্রেনিং এর জন্য তুরস্ক কিন্তু ছিল তাদেরকে করছে পুরো পুরস্কৃত পৃথিবীতে তারা প্রশংসিত হচ্ছে দেশের বাইরে আনন্দ মিছিল হচ্ছে বুঝতে তুরস্কের মতো জায়গা মিছিল হয়েছে চীনেও মিছিল হয়েছে পাকিস্তানের পক্ষে তো বিষয়টা হলো এই মুহূর্তে যে বিষয়টি দরকার আমাদের সেনাবাহিনী বিমান বাহিনী নৌ নৌবাহিনীকে শুধু প্রশিক্ষণ না প্রয়োজনীয় ভারতকে মোকাবেলা করার জন্য ভারতের সাথে আমাদের শত্রু একটাই দেশ তাদের মানে মোকাবেলার জন্য আমাদের সেই মানে প্রয়োজনীয় অস্ত্রগুলো কেনা মানে বড় বাজেটের অস্ত্র কিনে সেনাবাহিনীর অফিসার টাকাটা পকেট ঢুকাবে সেই সুযোগটা না দিয়ে কোনটা আসলে আমাদের জন্য বেশি প্রয়োজন সেই দিকে নজর রাখা দর্শক এখন আমরা দেখতে চাই আসলে মূলত বাংলাদেশ কোন পথে হাঁটবে আমরা পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশকেও একটা ফাইটিং মুডে দেখতে চাই পাকিস্তান আমাদের শত্রু না একাত্তর শেষ বাহাত্তর থেকে আজ দু হাজার পঁচিশ পাকিস্তান একদিনের জন্য আমাদের বিরোধিতা করেনি সীমান্তে একটা লোক মারেনি আমাদের প্রয়োজনে খাদ্য পাঠিয়েছে কিন্তু যারা আমাদের শোষণ করেছে তাদের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে যারা তাদের পক্ষে কথা বলবেন তাদেরকেও ঘাট ধরে ওই মস্ত থেকে সরিয়ে ডাস্টবিনে ছুড়ে ফেলতে হবে ভারতের দুই পাইলট পাকিস্তানে আটক এ বিষয়ে আপনারা বিস্তারিত তথ্য জানলেন এ বিষয়ে আপনার মন্তব্য লিখতে পারেন কমেন্ট বক্সে